কেউ খুঁচিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ নেই। অনেক বাইক পেয়েছে।
মানে আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে?
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাই কি জন্য পার্টি অফিসে আসছে, কি জন্য মানুষের সঙ্গে কথা বলছে, সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না করে, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে।
অনুব্রত মণ্ডল বা বীরভূমের কেষ্ট, যাকে আমরা দুর্দণ্ড প্রতাপ বলে চিনি, হঠাৎ করে তিনি গরু চুরির থেকে কিছুটা রেহাই পেয়ে জামিন পেলেন। কিন্তু হঠাৎ করে এত ভালো ভালো কথাবার্তা, এত শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করা কেন চাইছেন? হঠাৎ করে তার এত মনের পরিবর্তন কেন? তাহলে কি ইডি সিবিআই তিহারে ভালো করে আদর যত্ন করেছে? না, অনেকদিন পরে এলেন, একটু শরীরে রেস্ট নিচ্ছি, তারপরে বাজাবেন ঢাক। জানি না বিষয়টা কি, তবে একথা পরিষ্কার, কেষ্টবাবু আর আগের কেষ্টবাবু নেই। সেই দম কিন্তু তিহারে শেষ করে দিয়েছে। আপনারা যাই বলুন, দম ছিল এক সময়, কিন্তু আর নেই। এমনও হতে পারে যে উনি এতদিন থাকেননি ওনার বীরভূমের এলাকায়, তার পরিবর্তে যারা কাজ করছিল হয়তো তারা ওনার জায়গা ঘিরে নিয়েছে, হতে পারে। তাই উনি বলছেন মিলেমিশে কাজ করবো, মানে দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। কিন্তু যে অনুব্রত একসময় পুলিশের গাড়িতে বোম মারতে বলতেন, গুড় বাতাসা, তিনি আজকে বাইট দিতেও চাইছেন না, বলছে অনেক খুঁচিয়েছেন আর বাইট দেবো না, অনেক দিয়েছে। আসলে উনি বুঝতে পেরেছেন যে অন্যায় বা পাপ যতই বাড়ুক, একদিন না একদিন তাকে পস্তাতেই হবে। আর হয়তো সেই পস্তানোটা বুঝতে পেরেছেন, নিজের ভুল হয়তো বুঝতে পেরেছেন যে হয়তো শুধরা হতে পারে, উনি শুধরানোর চেষ্টা করছে, হতেও পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু এই মানুষটিকে একসময় এই মানুষটি কেমন ছিল, কিন্তু আজকের কালের চক্রে আজকে সেই মানুষটার যেন মনে হবে বীজ দাঁতটাই ভেঙে গেছে। তিনি এই প্রথম সাংবাদিক সম্মেলনে যে কথা বললেন তা আপনারা শুনলে অবাক হবেন, একটু শুনুন।
কেউ খুঁচিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ নেই। অনেক বাইক পেয়েছে। অনেক।
সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেখানে চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখা কোনো পরিকল্পনা রয়েছে কলকাতায়?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি।
মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে আমি আমি আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব।
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত করবেন?
দাদা, কোর কমিটির সাথে কথা হয়েছে, কি বার্তা দিলেন?
দাদা, বিরোধীদেরকে কি বলবেন?
দাদা
হ্যাঁ,
বিরোধীদেরকে কি বলবেন? বিরোধী যারা রয়েছে রাজ্যে তাদেরকে কি বলবেন?
এখন আমি কিছু বলছি না, বললাম না।
দাদা, কোর কমিটির সবার সাথে কথা হয়েছে?
দাদা দাদা, কোর কমিটি এখন থাকছে, কোর কমিটি।
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটির সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
খুব পাঁচজন কজন ছিল, ঠিক আছে, আমাকে সবাইকে নিয়ে না, পুজোর আগে কিছু হবে না, কালী পুজোর পর। এখন এই লক্ষ্মী পুজো পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে,
দাদা বসে বলো, দাদা বসে বলো।
খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো, কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, 2 বছর পর আবার ফিরলেন সব
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
অভিষেকের নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার পর থেকে?
ঠিক আছে। হ্যাঁ, দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়ার সব কিছু দিচ্ছি,
দাদা, বলছি মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার?
দাদা, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে?
করছি ভাই, কেউ ঠেলাঠেলি করবে না। সাংবাদিকদের আমি অনুরোধ করছি,
দাদা, আপনার নতুন নাম্বারটা দিন, আপনার নতুন নাম্বারটা।
পাই পেলে আমি সাংবাদিকদের নিশ্চয়ই দিই। আর সরাসরি আমাকে ফোন করবেন, কারোর মাধ্যমে ফোন করবেন না, আমি নিজে ফোন ধরবো, নিজে ফোন।
হ্যাঁ, ওইটা ঠিক আছে, ঠিক।
হবে না,
আরজিকরের ঘটনা নিয়ে কিছু বলবেন? একজন চিকিৎসককে অন ডিউটি অবস্থায় খুন এবং ধর্ষণ করা হয়েছে, আরজি করে যখন।
আর্জি করে যখন
মুখ্যমন্ত্রী রেকর্ডিং করছে, নিশ্চয়ই দেখছি, আমি তো ছিলাম না।
প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা কমেন্ট বক্সে বলুন, আর নজর রাখবেন Garhbeta Times।